পাথরগুলা অনেক সুন্দর, অস্থির না ব্রো পাথরগুলা? আমাদের গন্তব্যহীন ছুটে চলা, যেখানে একটু সুন্দর রাস্তা কিংবা সুন্দর জায়গা দেখি, সুন্দর পরিবেশ দেখি, আমরা একটু দাঁড়াই, দাঁড়াইয়া ছবি টবি তুলি, ভিডিও করি। হ্যাঁ, এই জায়গাটা দেখুন কি সম্ভব সুন্দর। আর রাস্তাটা আপনি দেখুন, এই গিয়ে আবার নামছে, আবার কিন্তু ওই দিকে চলে গেছে। হ্যাঁ, জাস্ট অস্থির, অনেক সুন্দর। মনে হচ্ছে কেউ মনে হয় এটা মানে স্টেপ বাই স্টেপ মানে কেউ রেখে দিছে এমন একটা, খুবই সুন্দর। সবই আসলে প্রাকৃতিক সৌন্দর্য আল্লাহর। রাস্তার পাশে খুব সুন্দর গাছগুলা, এগুলা সম্ভবত পাইন গাছ নাকি, পাইন গাছ, খুবই সুন্দর। এগুলা দার্জিলিংও থাকে আসলে। সো এই গাছগুলা দেখলে মনে হয় দার্জিলিং চলে আসলি। <laughs> আমরা কি দার্জিলিং চলে আসলাম? বাঁশ গাছও আছে। কি লেভেলের ডাউন দেখুন, one point two point one step two step. Bro তো হিমালয়ান সেই ছিলে আছে চিল। তো আমাদের আজকের প্ল্যান হচ্ছে আমরা <clears throat> মগডকে বের হবো গিয়ে, বের হওয়ার পরে হ্যাঁ পাথরগুলো অনেক সুন্দর, এক পাশে পাইন গাছ, এক পাশে জুম জুম ক্ষেত, হ্যাঁ মাঝখানে অসম্ভব সুন্দর একটি রাস্তা হচ্ছে পাহাড়ে, এদিকে গাছ।
এই যে মুড়াগুলা জটিল জটিল, এই দেখেন রাস্তাটা ওই গেল আবার ওই যাবে, অসম্ভব সুন্দর। বড় আমার হিমালয়ান নিয়ে বড় ছিলে আছে। পাথরগুলা তো অনেক সুন্দর, পাথরগুলা অনেক সুন্দর। অস্থির না বড় পাথরগুলা? আমাদের গন্তব্যহীন ছুটে চলা, যেখানে একটি সুন্দর রাস্তা কিংবা সুন্দর জায়গা দেখি, সুন্দর পরিবেশ দেখি, আমরা একটু দাঁড়াই, দাঁড়াইয়া ছবি টবি তুলি, ভিডিও করি। হ্যাঁ, এই জায়গাটা দেখুন কি সম্ভব সুন্দর। আর রাস্তাটা আপনি দেখুন, এই গিয়ে এবার নামছে, আবার কিন্তু ওই দিকে চলে গেছে। হ্যাঁ, জাস্ট অস্থির।
পাথর লাগে আমার ছবি।
ওকে ব্রো, পাথরগুলো অনেক সুন্দর, মনে হচ্ছে কেউ মনে হয় এটা মানে স্টেপ বাই স্টেপ মানে কেউ রেখে দিছে এমন একটা, খুবই সুন্দর। সবই আসলে
সব আইলে তোমার পাহাড় দেখুন।
প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি।